অ্যাকচুয়ালি গত তিন চার তারিখে আমার বিয়ে হয়। আমার বাড়ি অনিল ভট্টপাড়া এয়ারপোর্ট। তো কেরচুমুনি রামনগর একে আমার বিয়ে হয়েছিল। তো বিয়ের পর থেকেই তারা আমার এই এক মাস পর থেকে নানা রকমভাবে হ্যারাসমেন্ট করে, ঘরের মধ্যে অশান্তি করে, আমার টাকা পয়সার লেগে চাপ দেওয়া হয়, বিভিন্ন কথাবার্তা আমার কোয়া হয়। তো এই বছরখানেক আমি অনেক সহ্য করছি, সহ্য আজকে সহ্য না করতে পারি কালকে আমার উপর যে সময় হাত তোলা হইলো, এমনকি আমার শ্বশুরও আমার উপর হাত তুলছে, আমার থাপ্পড় মারছে, আমার গায়ের মধ্যে মোবাইলটা গোজা আছিল, তাই আমার শরীরেও হাতানোর চেষ্টা করছে। তারপরে আপনার আজকে এক বছর ধরেই আমার লোকে বিভিন্নভাবে তারা অত্যাচার করতেছে। আমি কিছু কই না, আমি আমার বাড়িতেও জানাইছি, বাট বাড়িতে জানানোর পরে আমার কোয়া হয়েছে যে অপেক্ষা করো, দেখো কি হয়, হয়তো বা একদিন সব ঠিক হয়ে যাবো গা। বাট আমি অপেক্ষা করতে করতে আর পারছি না। কালকে আমার প্রচণ্ড মারধর করা হয়েছে, আমার নাকে, আমার জামাই আমারে নাকে ঘুষি দিছে, দিয়ে নাকে দিয়ে রক্ত আনছে। আমি মোবাইলটা রেকর্ডিং করছিলাম, রেকর্ডিং কেড়ে করলাম, আমার থেকে মোবাইলটা নেওয়ানোর অনেক চেষ্টা করা হয়েছে, বাট পারছে না। বাট তারার মধ্যে একটা প্রবলেম কিন্তু আমার দুদিন পরে পরে টাকা পয়সার লেগে চাপ দিত, হ্যাঁ আজকে দশ হাজার, কালকে বিশ হাজার। যদি আমি জিজ্ঞেস করতাম যে কেলিগা আমারে টাকা, কেলিগা তুমি কি করবা, তখন আমার কোয়া হইতো যে স্টক মেনটেনের কাজে লাগে বা বিজনেসের কোনো কাজে তারা লাগাইতেছে। বাট পরবর্তী সময়ে আমি জানতে পারলাম যে হ্যাঁ যে ছোটো ভাই, হ্যাঁ ছোটো ভাই গাঁজা, ড্রাগস, কোরাক্স এবং বিভিন্ন ট্যাবলেট নেশা করে ইয়ের সাথে যুক্ত আছে। প্লাস বাড়ির মধ্যে দশ পনেরো জন ছেলে আইন না, ও সন্ধ্যার পরে রাত্রে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা অবধি আড্ডা বয়তো আমার ঘরের সামনে। আমি যদি এটি নিয়ে বাধা দিতে যাইতাম তাহলে আমারে নানা রকমভাবে হ্যারাস করতো, আমারে মারতে পর্যন্ত যাইতো, এমনকি আমারে মার্ডারও পর্যন্ত করে লাগবো এমন ধরনের কথাবার্তা কোয়া হয়েছে। তো শেষ পর্যন্ত আমি আমার শাশুড়ি, তাই নিয়ে আমি ধরেন আজকে থেকে এক মাস আগে আমি প্রেগনেন্ট আছিলাম, আমার টু পয়েন্ট ফাইভ চলতেছিল, আড়াই মাস চলতেছিল। তো ওই সময়ে তাই নিয়ে একদিন ঘরের মধ্যে ঝগড়া লাগিয়া আমারে লাথি মারছে, লাথি মারে আমার ধাক্কা দিয়ে সিঁড়ির থেকে ফালাই দিছে। তো ফালাই দেওয়ার পরে আমার এক দুই দিন পর থেকে আমার ব্লিডিং হইতো, খুব ব্লিডিং হইতেছে হইতেছে। তো তাই নিয়ে তখন বেঙ্গালুরে আসিল, তাইনের হাজব্যান্ড এবং তাইনের ছেলে বাড়িতে আসিল। তো আমি আমার বাড়িতে জানাইছি, জানানোর পরে তারা আমারে নিয়ে গেছে হসপিটাল নিয়ে, এখান থেকে আমার অ্যাবর্শন করে আনানো হয়েছে। বাট আমারে কোয়া হয়েছে যে যদি আমি কই যে তারা আমারে ধাক্কা মারছে বা লাথি মারছে, তাহলে আমার ডাক্তারের কাছে নিয়ে যাইতো না এবং তার পরিণাম খুব খারাপ হইব, আমার বিভিন্নভাবে ঠেট দেওয়া হয়। এবং প্রায় আজকে এক বছর ধরে তারা বাড়ির প্রত্যেকটা মানুষ আমার লোকে মিসবিহেভ করে। আমার যে শাশুড়ি মা বিষ্ণুপ্রিয়া বর্ধন, তাই না একজন পোস্ট অফিসের এজেন্ট, তাই নিয়ে বিভিন্নভাবে আমারে হ্যারাস করে, কিছু হইলে আমার গায়ের মধ্যে হাত তুলে দেয়, আমার চুলে ধরে টান দেয়, আমার থাপ্পড় মারতে আয়, বিভিন্ন ধরনের বাজে গালিগালাজ আমার মা বাবারে নিয়ে কয় আমি ক্যারেক্টারলেস। তাই আমি এতটুকুই কইলাম যে আমি যে ক্যারেক্টারলেস তার সার্টিফিকেট আছে আপনার কাছে বা কোনো কিছু আপনি দিতে পারবেন আমারে? তো তাই তখন তাই না কিছু দিয়ন লাগতো না, আমরা সব কিছুই জানি। এবং আমরা বিয়ে কিন্তু এটা লাভ ম্যারেজ না, এটা অ্যারেঞ্জ ম্যারেজে হয়, একজন ঘটকের মাধ্যমে আমাদের বিয়ে হয়। এবং আজকে এক বছর ধরে আমি আর পারলাম না আজকে পর্যন্ত আর সহ্য করতে, যার কারণে আমি আজকে স্টেপ নিতে বাধ্য হইলাম।
মানে বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
আজকে এক বছর তিন মাস।
আপনার স্বামীর নাম?
আবিরলাল বর্ধন, ও মন্টেশ্বরী ধলেশ্বর স্কুলে আছে ফ্রন্ট ম্যানেজারে, বাকি ও টিউশন করায়।
শ্বশুর শ্বশুর
আর শ্বশুরও এমনিতে কিছু করে না, ব্লাড মাউথ ক্লাবের কেশিয়ার তাইনে, আর তাইনে বউ হচ্ছে পোস্ট অফিসের এজেন্ট। আর এখানে আরেকটা কথা আছে, তাইনে প্রায় সময় আমার মা বাবারে কয় যে তাইনে ব্লাড মাউথ ক্লাবের কেশিয়ার, কেউ আমার কিছু করতে পারতো না, তোরও যদি মেরে লাই কেউ আমার কিছু করতে পারতো না, তোর বাবা যদি আজকে গলার মধ্যে দড়ি লইয়া একের চমনি ঘুরেও তো আমার কোনোদিন বিচার পাইতো না, আমার পাড়া প্রতিবেশীর মধ্যে আমার অনেক দাম আছে, কে আমার গীতা করতে পারবো করে লাইস। ঘরের মধ্যে যদি ছোটোখাটো অশান্তি হয় তাইনে ফট করে উপরে যায়, আমার ঘরে কেউ না থাকা সত্ত্বেও তাইনে উপরে গিয়ে সিটকারি লাগাইলা দরজায় সিটকারি লাগায়, তাইনে আমার বিভিন্নভাবে হ্যারাস করে, আমার থাপ্পড় মারতে যায়, আমার মুখের সামনে গিয়ে আঙুল নাড়ায় নাড়ায় কথাবার্তা কয়, মানে একদম জঘন্যতম জঘন্য লোক তাইনে এই যে বিশ্বজিৎ বর্ধন। তারা প্রত্যেকটা ফ্যামিলি, আমি এটাই চাই, আমি সুষ্ঠু বিচার চাই। এখন আমার লোকে যা যা এতদিন হয়েছে এটা আমি সুষ্ঠু বিচার চাই।
পুলিশকে কি জানাইছেন?
হ্যাঁ, আমি পুলিশকে জানাইছি, অলরেডি কেস করা হয়েছে, তো এখন দেখা যাক কি হয়।
আপনার নামটা?
আমার নাম রুমাশ্রী বণিক।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।